আমার মন্ত্রণালয়ে হজ উমরা নিয়ে আমার কোনো কর্মকর্তা যদি এক টাকা ঘুষ খায়, আমরা তাকে ফাঁসিতে ঝুলাব। আপনারা আমাদেরকে বলবেন, আমার কোনো স্টাফ যদি একেবারে হজ ক্যাম্প থেকে শুরু করে মিনিস্ট্রি পর্যন্ত কেউ যদি কোনো দুর্নীতির সাথে যুক্ত, কোনো এজেন্সির কাছ থেকে টাকা নেয়, they will be punished. আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। দুই, এবারের গেল হজে জর্দা নিয়ে গেছেন এজেন্সি ঢাকা বিমানবন্দরের স্ক্যানারকে ফাঁকি দিয়ে অথবা in connivance with the corrupt officials, তারা জর্দা তামাক সৌদি আরবে নিয়ে গেছেন, এটা জর্দা বিমানবন্দরে ধরা পড়ছে। আমরা বিব্রত হই, আমরা লজ্জিত হই। হাজি সাহেবদের প্যাকেট, হাজি হাজি সাহেব বলতেছে এগুলো এজেন্সিরা দিয়েছে জর্দা, জর্দা তামাক আমার বাংলাদেশের আইনে মাদক নয়, কিন্তু সৌদি আরবের আইনে এটা মাদক। একজন হাজি সাহেবের লাগেজের ভিতরে আপনি জর্দা দিবেন কেন? পয়সা অন্যভাবে আমরা কামাতে পারি না। এগুলো আমাদের বাংলাদেশের মর্যাদা, ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। সবচেয়ে বড় কথা, দশ তারিখ জেদ্দা বিমানবন্দরে পঁয়তাল্লিশ জন ওমরা হাজি নিয়ে একটা এজেন্সির মালিক গেছেন। তিনি দুই কেজি আটশো গ্রাম সোনা নিয়ে বাংলাদেশে ঢুকছিলেন, ফোরটি ফাইভ পিলগ্রিমস নিয়ে ধরা পড়লেন ধরা পড়লেন মুহূর্তের ভিতরে বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ যে তোমার হাজি, তোমার এজেন্সি দুই কেজি আটশো গ্রাম সোনা নিয়ে জেদ্দা বিমানবন্দরে ধরা পড়ছে।
স্যার, এজেন্সি না তো, এটা group leader, group leader sir, group leader.
এই এটা group leader Group leader ধরা পড়ছে। তারপরে আমাদের লোক গেল, আমরা ট্রান্সলেটর পাঠালাম, মাহমুদ ভাইকে পাঠালাম। তারপর তার ফিঙ্গার যখন নেওয়া গেল, তিনি আগে জর্দা নিয়ে গেছেন, তিনি এর আগে এই ঘুমের ওষুধ সিডাকশন, রিবুট্রেল রিবুট্রিল যেগুলো বেশি খেলে মাদকের কাজ করে নিয়ে গেছেন। তিন হাজার বিড়ি নিয়ে গেছেন, বিড়ি সিগারেট নিয়ে গেছেন। ভাই, আমি আপনাদের সহযোগিতা কামনা করি। এ সমস্ত এজেন্সি, এ সমস্ত গ্রুপ লিডাররা যদি বাংলাদেশে গিয়ে চোরা কারবারি, বিড়ি, জর্দা, মাদক, সিগারেট এগুলো নিয়ে যান, তো আমাদের ভাবমূর্তি একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। এটা এটা তো সৌদি আইনে হবে, এটা সৌদি গভর্নমেন্ট আইনে, কিন্তু আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। অনেক সময় হাজির হাজির প্যাকেটের ভিতরে এগুলো থাকে, আমাদের মুসলাকা দিয়ে আনতে হয়। আর এগুলো আপনারা আপনারা সহযোগিতা করবেন। এবং গেলবার এমন হাজি গেছে যে হাজির পা নাই, তো কেন তাকে আপনি অ্যালাউ করলেন? জামাইরও পা নাই, বউয়েরও পা নাই, তো ওমরা কিভাবে করবে? আরেকজনের পায়ের নিচে সিরোসিস, এই যে মারাত্মক তার চর্মরোগ, উঠতে পারে না, দাঁড়াতে পারে না, এজেন্সি এই লোকেরা ওরা ফেলে চলে গেছে। আমরা আবার লোক দিই তাকে হজের আরকান হাকাম ঠিক করেছি। একজন নিয়ে গেছে আব্দুল আজিজ, বিরাশি বছর বয়স, মেন্টালি আপসেট, মানসিক রোগী, এই মানুষটা হারিয়ে গেছে, হজের আগে হারিয়ে গেছে, আমরা তাকে পাই নাই। কেন তাকে পাঠাচ্ছেন আপনারা? পয়সার জন্য? এই মানুষটাকে তো পাই নাই। আমরা তার কবরস্থান খোঁজ করেছি, হসপিটাল খোঁজ করেছি, ল এনফোর্সিং এজেন্সিকে সৌদি আরবে আমরা জানিয়েছি, খোঁজ দিতে পারেনি। এটা আমার জন্য দুঃখ। বাংলাদেশের এক হাজে হজ করতে গেল, আমরা তাকে ট্রেস আউট করতে পারলাম না, কোথায় হারিয়ে গেল। এর আগে এক বছর একটা লাশ পাওয়া গেল পাহাড়ের উপরে, লাশ তো নাই, স্কেলেটন। এই সমস্ত লোকগুলো আমরা এবার খুব কঠোর হচ্ছি, সিভিল সার্জনের মাধ্যমে, হাবের সাথে পরামর্শক্রমে ফিজিক্যাল ফিটনেস না থাকলে আমরা তাদেরকে নেব না। এগুলো এই ব্যাপারে আপনাদের সহযোগিতা, আপনারা খুব, হ্যাঁ একটা সমস্যা আছে, একটা বাচ্চা হয়েছে সৌদি আরবে হজ করতে গেছে, বাচ্চা হয়েছে, এটা আপনি কি করবেন? পেটের ভিতরে কি আছে আপনি কি, আমি কি হাজিকে স্ক্যান করাবো? আগাগোড়া থাকতে পারে, পেটের ভিতরে একটা বাচ্চা থাকতে পারে, এটা অ্যাক্সিডেন্টাল। আমরা নিরুৎসাহিত করব, এই জন্য প্রশিক্ষণের উপর জোর দেব। যাদের অ্যাডভান্স স্টেজ তারা কেন হজে যাবেন? যাদের হার্টের ninety percent block, cardiac arrest হতে পারে এট এনি মুভমেন্ট। আমরা কয়জনকে করাইছি? পনেরো জনকে অ্যাম্বুলেন্সে করে উকুফে আরাফা করে নিছে, তার অপারেশন হয়েছে মদিনায়। এইগুলো আপনারা নেবেন না, যারা ফিজিক্যাল ফিট আছে তাদেরকে নেবেন, না হলে আমাদের বিব্রত হতে হয়। ওই মানুষটা হজ করতে পারবেন না, তার নাকের ভিতরে অক্সিজেন লাগাই, এদিকে স্যালাইন ওয়াটার পুশ করি আরাফাতে আমাদের ঘুরাতে হয়। আর মধ্যস্বত্বভোগীরা, আমি খুব উদ্বিগ্ন, হাবের মজুমদার সাহেব আছেন, সরওয়ার সাহেব আছেন, আমরা আলোচনা করব মধ্যস্বত্বভোগীদের এই অত্যাচার থেকে যাতে হজ হজকে হজ ব্যবস্থাপনাকে মুক্ত রাখা যায়, আপনাদের সহযোগিতা কামনা করি। এবং আরো হচ্ছে কি, এমন হাজি আছেন মজুমদার সাহেবের মনে করেন এজেন্সির মাধ্যমে গেছে, উনি মজুমদার সাহেবকে কোনোদিন দেখেন নাই, মজুমদার সাহেবের এজেন্সির নামও জানেন না, অথচ আমাদের সাথে আপনাদের চুক্তি আছে। সেটা হচ্ছে কোনো হাজি যখন আপনারা নেবেন, হাজির সাথে এজেন্সির চুক্তি করতে হবে, কোন মানের ঘরে রাখবেন, কোন মানের খাবার দিবেন, ট্রান্সপোর্টেশন কোথা থেকে কোথায়, এগুলো চুক্তি করতে হয়। মধ্যস্বত্বভোগীরা মাঝখানে থাকার কারণে তারা আবার মাঝখানে কিছু টাকা নিয়ে নেয়, ফলে এই চুক্তিটা করা সম্ভব হচ্ছে না, সম্ভব হচ্ছে না। সব লোক চলে আসছে, সমস্ত হাজিরা, পনেরো জন হাজি অসুস্থ হসপিটালে রয়ে গেছে। বাংলাদেশ সরকারের দায়িত্ব, হাজি কিন্তু আপনার, আমরা তাদেরকে বাংলাদেশ বিমানকে অনুরোধ করে মেডিকেল বেড দিয়ে তাদের বাংলাদেশে পাঠিয়েছি। এজেন্সিরা কিন্তু বাংলাদেশে চলে আসছে। অতএব আসুন আমরা পারস্পরিক সহযোগিতা করি। আপনাদের সহযোগিতা পেলে, আন্তরিকতা পেলে আমরা ছাব্বিশ সালের হজ পঁচিশ সালের চাইতে আরো বেটার করতে, বেস্ট করতে পারবো।